জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা, তোমরা দেখছো এই বোনটি খুবই অসুস্থ, মানে হঠাৎই তোমার মানে ন্যাংড়িয়ে গেছে। তোমার 16 বছর বয়স মেয়েটির, হঠাৎই ন্যাংড়িয়ে গেছে, মানে হাঁটতে লড়তে কিছুই পারছে না। মানে ওরা চেড়ে নিয়ে আসছে, ওর দাদা এবং মা বাবা মিলে সবাই মিলে চেড়ে নিয়ে আসছে মায়ের থানে। দিয়ে তোমার দু মঙ্গলবার এনেছে, তো এখন মোটামুটিভাবে তোমার উঠে বসতে পারছে নিজে নিজে। তো মায়ের কৃপায়, মা দয়াময়ীর কৃপায় অনেকটাই সুস্থ হয়ে গেছে। দেখো মা ঝাড়া দিয়ে দিচ্ছেন বোনটিকে, আর বোনটি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় মা দয়াময়ীর কাছে এটাই প্রার্থনা। দেখো মা দয়াময়ী কিন্তু অনেক অলৌকিক ঘটনা ঘটিয়েছে এই বোনটির সঙ্গে। বোনটি দু মঙ্গলবার এসছে, তার মধ্যে কিন্তু মানে উঠে বসতে পারছে, মানে একেবারেই বসতে পারছিল না, বসতেও পারছিল না, সব সময় শুয়ে থাকছিল। আর সবাই মানে ওর মা বাবারা চেড়ে আনছিল ওকে। তো মা দয়াময়ীর থানে এসে এখন অনেকটাই সুস্থ। আর ওনার জন্য দোষ কাটানো হয়েছে, ওর দোষ আছে। আর অনেক ডাক্তারও দেখা হয়েছে, ডাক্তার দেখার পরিণাম কিছু হয়নি, দিয়ে মায়ের কাছে এনেছে। তো।